বিদ্রোহীদের হামলার মুখে গত ৮ ডিসেম্বর সন্ধ্যায় সিরিয়া ছেড়ে পালিয়ে যান দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পালানোর সময় রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় পেয়েছেন তিনি। আসাদ পালানোর পরেও দেশটির কেন্দ্রীয় ব্যাংকে প্রায় ২৬ টন সোনার মজুত অক্ষত রয়েছে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ায় ২০১১ সালে গৃহযুদ্ধ শুরুর সময়ও একই পরিমাণ সোনা সেখানে রক্ষিত ছিল। সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংকের তথ্যের বরাতে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বলেছে, ২০১১ সালের জুনে দেশটিতে সোনার মজুত ছিল ২৫.৮ টন। রয়টার্সের হিসাব মতে অর্থের অঙ্কে এটি ২.২ বিলিয়ন ডলারের সমান। সিরিয়ার বর্তমান ও সাবেক কয়েকজন কর্মকর্তা বলেছেন, দেশটির ডলারের রিজার্ভ প্রায় শূন্য হয়ে আসার পেছনে কারণ হল আসাদ সরকার খাদ্য, জ্বালানি ও যুদ্ধ তৎপরতায় এখান থেকে বেহিসেবি খরচ করেছে। সূত্রগুলোর একটি রয়টার্সকে বলেছে, নগদ অর্থে বর্তমানে সিরিয়ার বৈদেশিক মুদ্রা রিজার্ভ মাত্র ২০০ মিলিয়ন ডলারের মতো। অন্যদিকে আরেকটি সূত্র বলছে, রিজার্ভের পরিমাণ কয়েকশো million dollar. Desk report, Ajbarta, Dhaka.